প্রথম তিনটি ক্রমিক পদের সমষ্টি এত এবং গুণফল এত। বলছে যে 2 নং ধারাটির প্রথম পদ ও সাধারণ অনুপাত নির্ণয় করো। তাহলে ধারাটার কিন্তু এখানে একটা বৈশিষ্ট্য দেওয়া আছে, বলছে যে প্রথম তিনটা ক্রমিক পদের সমষ্টি হলো এত আর গুণফল হলো এত, ওই প্রথম তিনটা পদেরই গুণফল। তো এখান থেকে বলছে যে প্রথম পদ আর সাধারণ অনুপাত। তো আমরা জানি কি যে প্রথম পদ হলো এ, প্রথম পদ কি এ, আর সাধারণ অনুপাত কি ক?
আর
হ্যাঁ, সাধারণ অনুপাত হলো আর, গুড। এই যে সাধারণ অনুপাত হলো আর। তাহলে নর্মালি আমরা ধারাটা কি জানি? গুণোত্তর ধারাটি। অতএব গুণোত্তর ধারাটি হলো গুণোত্তর, কে বলতে পারবে গুণোত্তর ধারাটা কি?
A R A A যোগ এ আর এ আর যোগ এ আর স্কয়ার এ আর
হ্যাঁ, এ যোগ এ আর যোগ এ আর স্কোয়ার যোগ A R cube plus dot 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 dot. এটা হলো গুণোত্তর ধারা। নর্মালি প্রথম পদ যদি এ হয় আর সাধারণ অনুপাত যদি আর হয়, তাহলে গুণোত্তর ধারাটা হলো এ যোগ এ আর যোগ এ আর স্কোয়ার যোগ A R cube plus dot dot. এটা মনে রাখা লাগবে তোমাদের যে গুণোত্তর ধারার এটা একটা সাধারণ সূত্র, এটা সাধারণ গুণোত্তর ধারা, ঠিক আছে? যে কোনো গুণোত্তর ধারারই এটা একটা ফরম্যাট, ঠিক আছে? তাহলে এইখানে খেয়াল করো যে বলছে যে প্রথম তিনটি ক্রমিক পদের সমষ্টি এত। তাহলে আমরা প্রথম শর্ত মতে লিখতে পারি, প্রথম শর্ত মতে। তাহলে প্রথম তিনটা ক্রমিক পদ এই যে এইটা, এই তিনটা এ যোগ এ আর যোগ এ আর স্কোয়ার, এই যে প্রথম তিনটা ক্রমিক পদ। তাহলে এ যোগ এ আর যোগ এ আর স্কোয়ার সমান হলো 3 সমস্ত 24 ভাগ 29। এটা প্রথম তিনটা ক্রমিক পদের সমষ্টি। তারপরে বলছে যে গুণফল এত, তাহলে এবং দ্বিতীয় শর্ত মতে আমরা লিখতে পারি, বা সরাসরি শর্ত মতে একটা লিখলাম এটা আর পরেরটা এবং দিয়ে আমরা লিখতে পারি A into A R into A R cube সমান আমরা লিখব হলো Sorry A R square.
Square sir.
তাহলে প্রথম তিনটা ক্রমিক পদের গুণফল তাহলে কত আছে 27/343 এটা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এখান থেকে আমরা লিখতে পারি A cube into R cube সমান 27/343। দেখো আমরা প্রথমটা এক নম্বর দিয়ে রাখি, হ্যাঁ এক নম্বর দিয়ে রাখি প্রথম সমীকরণটা, আর দ্বিতীয় সমীকরণটাতে আমরা একটু কাজ করব। দ্বিতীয় সমীকরণে কি কাজ করব? এ এ আর এ, এই তিনটা এ গুণন দিলে কি এ কিউব না, আর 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 স্কোয়ার গুণন দিলে কি আর কিউব, ঠিক আছে? সমান কত? 27/343। দেখো বাম পাশে কিন্তু এ আর মিলে আমরা হোল কিউব দিতে পারি, সমান 27/343 কে কিসের উপর হোল কিউব দেওয়া যায় তোমরা বুঝতে পারো?
3।
3।
হ্যাঁ 3 বাই কত? 7 মনে হয়, মেবি 7, 7 তার উপর কিউব। দেখো 7 এ কিউব কিউব করলে কত হয়? 7 গুণন 7 গুণন 7, 7 7 49, 7 49, 7 7 49, 7 49, 7 নং 63, 3 হাতে থেকে 6, 4 7 28 আর 6 কত?
ঠিক আছে। 343।
34, এই যে 343। তাহলে ঠিক আছে না?
জি স্যার।
তাহলে উভয় পক্ষ থেকে আমরা পাওয়ার 3 বাদ দিতে পারি। তাহলে থাকে কি এ আর সমান, এ আর সমান কি থাকে?
3/7।
3/7। গুড। তাহলে এ আর সমান কিন্তু 3/7। এখান থেকে আমরা এই যে এ আর পাইলাম, খেয়াল করো কি পাইলাম? এ আর।
AR।
আমাদের 1 নং সমীকরণে এখানেও এ আর আছে, এখানেও এ আর আছে, আছে না?
জি
আমরা এ আর এর জায়গায় 3/7 বসাবো, তাহলে আমরা এর মান পাবো। বুঝতে পারছি?
জি স্যার।
আমরা 1 নং সমীকরণে যদি এ আর সরাসরি এ আর নিয়ে এই জায়গায় বসাই, তাহলে আমরা ক্যালকুলেশন করে এর মান বের করতে পারবো, পারবো না? তাহলে এ প্রথম পদ পাইলাম আমরা, তারপরে এই সমীকরণে এর মান বসালে আর এর মান পাইলাম। তাহলে এটা দেবো আমরা 2 নাম্বার সমীকরণ। কয় নাম্বার?
2 নম্বর।
2 নাম্বার দিলাম। এবার 2 নং সমীকরণের মান একই বসিয়ে পাই। তাহলে আমরা যদি একটু মুছে দেই, বোর্ডটা একটু মুছে দিই, হ্যাঁ, প্রথম পদ আর সাধারণ অনুপাত চাইছি আমাদের, মনে রাখো প্রথম পদ আর সাধারণ অনুপাত। তাহলে আমরা 2 নংকে ব্যবহার করব কোথায়? 1 নংয়ে। তাহলে 2 নং হতে এ আর এর মান একই বসিয়ে পাই, 1 নংয়ে বসিয়ে পাই, 1 নং এ বসিয়ে পাই। কি পাবো এখানে আমরা? পাবো হলো, আছে হলো এ যোগ এ আর যোগ এ আর স্কোয়ার। তাহলে এ কলম লিখতেছে না কে? এ যোগ এ আর এর মান, এ আর এর মান 3/7 যোগ, তারপরে এ আর স্কোয়ার আছে, খেয়াল করো। তাহলে তোমরা এখন দেখো এখানে এ আর এর, সরি আমাদের একটু প্রবলেম হয়েছে, don't take it otherwise, আমাদের একটু প্রবলেম হয়েছে কি, এখানে এ আর না, যে কোনো একটা মান আমাদের নিতে হবে এখান থেকে, ধরো হয় এ নিতে হবে, না হয় আর নিতে হবে।
আর
তাহলে আমরা কাজ করি, এখান থেকে আমরা কার মান নিব? শুধু আর রাখি বামে, হ্যাঁ? তাহলে আর সমান কত হবো? 3/7 এ। আর সমান কি হবো? 3/7 এ। কারণ এখানে যদি আমি এ আর বসাই, এখানে এই যে এখানে এ আর ইন্টু আবার আর থাকে, তাই থাকে না? তাহলে আমি আবার এও থাকবে না আরও থাকবে না, ভেজাল কিন্তু এখানে লেগে যাবে। সেই জন্য শুধু আর রেখে তাহলে 3/7 এ, এটা দিয়েই আমরা 2 নং সমীকরণ। তাহলে এখন আমরা এই আর এর মান বসাবো 1 নং সমীকরণে, আর এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ আছে এ যোগ এ ইন্টু আর এর মান হলো 3/7 এ যোগ এ আর স্কোয়ার, তাহলে A into 3/7 A whole square, A R square যে, ঠিক আছে, সমান 3 সমস্ত 24/29কে আমরা যদি গুণন দিই তাহলে কত হবো? 3 29 কত হয়? 87, 87-র সাথে 24 যোগ করলে 111।
87। 111।
ওকে, তাহলে 111 বাই কত? 29, 111 বাই 29। ওকে, দেখো এইবার আমরা বাম পাশে এ যোগ এই এ আর এ কাটা যায়, তাহলে 3/7 যোগ এ ইন্টু 3 তিরিক্ষে 9, নিচে 7 7 49 এ স্কোয়ার সমান 111 বাই 29, 111 বাই 29 এ যোগ 3/7 যোগ একটা এ কাটা যায়, ঠিক আছে, তাহলে 9 বাই 49 এ সমান 111 বাই 29, 111 বাই 29। এখন তাহলে আমরা এখানে যদি লসাগু করি, পুরাটা লসাগু, একদম পুরাটা, তাহলে 49 এ লসাগু, 49 এ আর এ গুণ দিলে 49 এ স্কোয়ার যোগ 7 দিয়ে 49 ভাগ করলে 7, 7 এ, 7 দিয়ে আবার 3 গুণ দিলে 21 এ যোগ 49 দিয়ে 49 ভাগ করলে 1, তাহলে 9 অক্ষে 9, 111 বাই 29।
7।
ওকে, এইবার আড়াআড়ি গুণন, সে বিশাল ব্যাপার স্যাপার, তাই না?
জি স্যার।
বিশাল ব্যাপার স্যাপার না? 29 ইন্টু এইটা আর 49 এ ইন্টু এইটা, হ্যাঁ মহাযজ্ঞ। এই যে 49 স্কোয়ার যোগ 21 যোগ 9 ইন্টু 29, তাহলে 29 ইন্টু 49 এ স্কোয়ার যোগ 21 যোগ 9 সমান 49 এ গুণন 111। বিশাল ব্যাপার স্যাপার না? এইটা তো সিস্টেম করে মিডল ফ্যাক্টর ট্যাক্টর করা লাগবে, এই সেই অমুক তমুক ইত্যাদি সব করে রেজাল্ট বাইর করা লাগবে, বিশাল ব্যাপার স্যাপার। তাহলে আর ইকুয়াল টু 3/7 এ খাই। এবার তাহলে কি করা যায়? 29 দিয়ে কি 111 ভাগ করা যায়? গেলে সহজ হয়ে যাবে। দেখো তো 111 29 দিয়ে ভাগ করা যায় কিনা, মনে হয় না,
না স্যার।
যায় না, তাই না? যায় না। তাহলে গুণন দাও 49 গুণন 29 কত?
1421, 1421,
1421 স্কোয়ার যোগ 21 আর 29
609,
609 এ যোগ 9 আর 29
261।
261 সমান 29 আর 111
6549, 549।
6549 এ। 6549 এ বামে নিয়ে আসি, তাহলে এইখানে বিয়োগ হয়ে যাবে তাই না? 609 থেকে 1421 স্কোয়ার প্লাস 609 এ বিয়োগ 6549 এ যোগ 261 সমান
স্যার 49 গুণন 11 কিন্তু 5439 এসে
49 গুণন 11, তাহলে 6000 কিলো কে?
49 গুণন 111।
111 তো 439।
হ্যাঁ কত? 5000 5439 এ। তাহলে এখানে 5439 5439 এ। তাহলে এই দুটো যোগ বিয়োগ করলে কত হয়? কাব্য
কত কত?
মাইনাস কত? 5439 থেকে 609 বাদ কত হয়? হ্যাঁ
5178।
5100,
আর ও ওইটা 4000,
5439 থেকে 609 বাদ, এই যে এই দুটো যোগ বিয়োগ করতেছি 4830 এ যোগ 261 সমান 0।
4830।
এখন তোমরাই কও যে এই মিডল ফ্যাক্টর কিভাবে সম্ভব?
স্যার আপনি যেভাবে করাবেন সেভাবে সমস্যা।
এইখান থেকে মিডল ফ্যাক্টর করে এর মান বাইর করে সেই এ বসান লাগবে 2 নাম্বার সমীকরণে, তালিকা আর এর মান পাওয়া যাবে। এ পাইলে আর এই আর। হ্যাঁ এই অঙ্ক কোত্থেকে দিছে?
রাজশাহী বোর্ড 21।
রাজশাহী বোর্ড 21 সালে, রাজশাহী বোর্ড 21 সালে আসছে না?
স্যার ভিডিও অফ করে দেন, পরে একটু দেখতে চাইলে।
পরেরটুকু দেখতে চাইলে ওয়েট করো, এরপর।